হয়ে যাবে। সকলেই আজিজির গামছা গলায় বেঁধে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিজেদেরকে মিসকিন মনে করে, অসহায় মনে করে, আগে যত গুনাহ করেছি, পাপ করেছি, অপরাধ করেছি, এগুলা সামনে ভাসিয়ে মহান প্রভুর দরবারে দুই হাত তুলে বলুন, আল্লাহুম্মা আমিন। আবার বলুন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া আরহামার রাহিমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ পাক পরওয়ারদিগার মাবুদ মাওলা, আজকে রহমতের নজরে তাকিয়ে দেখো, আমরা গুনাহগারের দল, তুমি মালিকের দরবারে, তুমি রহমানের দরবারে, তুমি গফফারের দরবারে, তুমি গফুরের দরবারে, তুমি সাত্তারের দরবারে, তুমি জালিল ও জব্বারের দরবারে আজকে অসহায়ের মতো মিসকিনের বেশে দুই কানা হাত রাখলাম গো বাড়াইয়া। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই পর্যন্ত যত আমল করা হয়েছে, ভুল বেয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদারে মদিনা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নূরের নবীজির রওজা মোবারক ওই সোনার মদিনায় সওয়াব নজর পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। নবী নন্দিনী জগৎ জননী সকল ইমানদারের মা, মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা। আয় আল্লাহ, মা ফাতিমার হৃদয়ের ধন মাওলা হাসান, মাওলা হুসাইন আলাইহিমাস সালাতু ওয়াস সালাম সহকারে কারবালার ময়দানে যারা মাওলা হুসাইন পাকের প্রেম দেখাইতে গিয়া শাহাদাতের পেয়ালা পান করছেন, মাওলা, কুল্লু শুহাদায়ে কেরামের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তামাম আম্বিয়ায়ে কেরামের পাক মাজারে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকতের চার ওলি আল্লাহ, গৌস কুতুব যিনি যেখানে ইন্তেকাল ফরমাইছেন, সকলের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের মহান মুর্শিদ গাউসুল আজম খাজা বাবা শাহান শাহী শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাইহি, দয়াল আব্বা হুজুর পাকের পাক মাজারে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। বাবা জানের সহধর্মিণী আমাদের দরদিনী পীর আম্মা জানের পাক মাজারে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। বাবা জানের মাশুক আমাদের দয়াল দাদা পীর শাহান শাহী এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি, দয়াল দাদা জানের পাক মাজারে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। খাস করে এই সিলসিলার সমস্ত ঊর্ধ্বতন মুর্শিদুনা কেরামের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমার খাজা বাবার যত মহব্বতের মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন।
তামাম জাহানের মুমিন মুসলমান নরনারী, খাস করে আমাদের প্রত্যেকের পিতা মাতা, দাদা দাদু, নানা নানু, ভাই বোন, আত্মীয় স্বজন, হকদার পাওনাদার যারা আজকে দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে মাওলা, সকলের পাক আত্মার হুজুরের সওয়াব নজরে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, রহমতের নজরে তাকিয়ে দেখো মাওলা, আজকে আমরা যারা বাবা হারা, মা হারা, এতিমের দল, দরদি বাবাকে হারাইয়া, দরদিনী মাকে হারাইয়া, আজকে তোমার শাহী দরবারে এতিমের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো দুইটা হাত রাখছি গো বাড়াইয়া মাওলা। যার দুইটা হাত পছন্দ হয় ওই দুইটা হাতের ওয়াসিলা করিয়া, যার চোখের পানি পছন্দ হয় দুইটা চোখের পানিকে ওয়াসিলা করিয়া আমাদের দরদি আব্বা আম্মার কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মাওলা, যেখানে হাত বাড়াইলাম, সামনে পিছনে ডাইনে বামে চতুর্দিকে যত ধরনের মুর্দাখানে কবর আছে মাওলা, প্রত্যেকটা মুর্দাখানে কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দাও। আমাদের দরদি বাবা মা যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে মাওলা, সুস্থতা সহকারে নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা হাত বাড়াইছি, গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, মক্কা মদিনায় যাইতে পারি না। আয় আল্লাহ, জীবনে একবার মক্কা মদিনা না দেখায় অন্ধকার কবরে ডাক দিও না মাওলা। আয় আল্লাহ, আমরা গরিব মানুষ, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ দিন মজুর, দিনে এনে দিনে খাই গো মাওলা। যে যে পেশার মধ্যে নিযুক্ত আছি, প্রত্যেকটা পেশার মধ্যে বরকত নাজিল করিয়া দাও। হালাল রুজি অর্জন করার মাধ্যমে হালাল পথে, সঠিক পথে, জান্নাতের পথে চলার মতো তৌফিক নসিব করিয়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি মাওলা, জানি না কে কোন আশা নিয়া, কে কোন ভাষা নিয়া তোমার কাছে কথা বলতেছে মাওলা, তুমি তো অন্তরের খবর জানো মাওলা। আয় আল্লাহ, প্রত্যেকের মনে নেক মকসুদ তুমি তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা রোগের মধ্যে আছি, রোগ থেকে শাফায়ে আজেলা কামেলা নসিব করিয়া দাও। যারা ঋণের মধ্যে রয়েছি মাওলা, ঋণ থেকে মুক্তি নসিব করিয়া দাও। আমাদের মধ্যে যাদের সন্তান সন্ততি লেখাপড়া করতেছে মাওলা, জ্ঞান শক্তি, জেহান শক্তি তুমি বৃদ্ধি করিয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই এলাকার উপর তোমার খাস শান্তি রহমতের বাড়ি বর্ষণ করিয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ফসলের জমিতে বরকত নসিব করিয়া দাও। রব্বুল আলামিন, আজকে রহমতের নজরে তাকিয়ে দেখো মাওলা, আজকে যাকে হারাইয়া আমি এতিমের বেশে দুইটা হাত রাখলাম বাড়াইয়া মাওলা, 16টা বছর হয়ে যায়, বাবা বলতে পারি না মাওলা। আয় আল্লাহ, বাবাকে ডাক দিতে পারি না মাওলা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাইয়েরা এতিমের বেশে হাত বাড়াইছেন, আমার বোনেরা এতিমের বেশে হাত বাড়াইছেন, আমার মা বিধবার বেশে হাত বাড়াইছেন মাওলা।
আয় আল্লাহ, আমার শম্ভুগঞ্জ হুজুর পাকের কিছু গোলামরা হাত বাড়াইছে মাওলা। আয় আল্লাহ, তাদের কদমের ধুলি মুবারকের ওসিলায় আমার আব্বার কবরটা বেহেশতের টুকরা বানিয়ে দাও। কাল কিয়ামতের ময়দানে আব্বা হুজুরের সঙ্গী বানায়া জান্নাতের মেহমান বানায় দিও। আয় আল্লাহ, আমার আব্বার পাশে বড় কাকা শুয়ে আছে, দাদা দাদু দুনিয়ার জমিনে নাই, আমার ফুফা ফুফু দুনিয়ার জমিনে নাই, আমার ইউনুস ভাই দুনিয়ার জমিনে নাই। আয় আল্লাহ, যার ইন্তেকালের পরে আমি বাবার চাইতে বেশি কান্নাকাটি। আয় আল্লাহ, আমার ছোট ভাই, আল্লাহ, আমার ছোট ভাই গো মাওলা, তোমার দরবারে রহমতের অভাব নাই মাওলা, তোমার দরবারে ভিক্ষা চাইতেছি মাওলা। আয় আল্লাহ গো, আমার ছোট ভাইরে তুমি মাফ কইরা, আল্লাহ, তুমি মাফ কইরা দিলে কেউ জিগাইব না মাওলা, তোমারে কেউ জিগানোর মতো নাই মাওলা। আমার মায়ের দুইটা হাত কবুল করো, আমার ভাই বোনদের হাত কবুল করো মাওলা। আয় আল্লাহ, আমার ভাইকে তুমি মাফ করো। তুমি না রহমান, তোমার রহমতের অভাব নাই, তোমার দয়ার অভাব নাই, তোমার মায়ার অভাব নাই। আয় আল্লাহ, তুমি দয়া করো, মায়া করো মাওলা, হুসাইনের ওসিলায় তুমি দয়া করো। আয় আল্লাহ, শুহাদায়ে কারবালার ওসিলায় তুমি দয়া করো, তুমি মায়া করো মাওলা। আয় আল্লাহ, আমার ভাইয়েরা, আমার বোনেরা আমাদেরকে অত্যন্ত মহব্বত করে মাওলা, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই। আমার বড় বোন, আমার মেজো বোন, আল্লাহ, জনম দুঃখিনী আমার বোন। মাওলা, তোমার পক্ষ থেকে শান্তি নসিব করো মাওলা। আমার এক ভাই জীবনে কোনোদিন বাবার অভাব আমাকে বুঝতে দেয় নাই মাওলা। আয় আল্লাহ, আমার ভাইয়ের পরিবারকে কবুল করো মাওলা। আয় আল্লাহ, আমার বাড়ির প্রত্যেকটা মানুষকে আমি মহব্বত করি। আয় আল্লাহ, আমার বাড়ির উপর তুমি খাস শান্তি রহমতের বাড়ি বর্ষণ করো মাওলা। আমার এলাকার মানুষকে তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ, কি চাই তুমি দান করো মাওলা। আয় আল্লাহ, আমি চাইতে পারি না, তারা চাইতেছে মাওলা। আজকে কারো খালি হাতে ফিরাইয়া দিও না মাওলা। আমার জাকের ভাইয়েরা আসছে শম্ভুগঞ্জ হুজুর পাকের পাগলেরা আসছে, আমার মৌলা ভাইয়েরা, পরিবার, ফ্যামিলি, পবিত্র একটা ফ্যামিলি আসছে মাওলা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার দুইটা হাত পছন্দ হয়, ওই দুইটা হাতের ওসিলা করিয়া আমাদের চাওয়া না চাওয়া, বলা না বলা, সকল ফরিয়াদ, সকল দরখাস্ত, সকল আজিজি তুমি তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। পর্দানিশীন মা বোনেরা হাত বাড়াইছে, অনেকে টাকা দিয়ে আমাদের কাছে দোয়া চাইছে মাওলা, যে যে কারণে দোয়া চাইছে মাওলা, প্রত্যেকটা দোয়া তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আমরা অধম যতটুকু পারছি মাওলা, আমার আব্বাজানকে উপলক্ষ করিয়া, কবরবাসীদেরকে উদ্দেশ্য করিয়া খানা খরচ করছি মাওলা, এই খানা খরচ তুমি তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আমাদের চাওয়া না চাওয়া, বলা না বলা, সকল দরখাস্ত কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমার শম্ভুগঞ্জকে ভালোবাসিয়া, এনায়েতপুরীকে ভালোবাসিয়া, এই কুড়িকুনিয়ার জমিনে কত মানুষ মাটির কবরে শুয়ে গেছে মাওলা, তারা আমাদেরকে অত্যন্ত মহব্বত করতো, দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের কাছে দোয়া চাইতো মাওলা। প্রত্যেকটা কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দাও। যারা জিন্দা আছে আমাদেরকে মাফ করিয়া দাও। আজকে আমাদের গুনার দিকে না তাকাইয়া তুমি তোমার রহিম ও রহমান নামের খাতিরে সমস্ত জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমার আম্মা জান জান্নাত, আমার আম্মা জানকে তুমি হায়াতে তৈয়বা নসিব করিয়া দাও, হায়াতে তৈয়বা নসিব করিয়া দাও। পরিবারে তোমার খাস শান্তি রহমতে বাড়ি বর্ষণ করিয়া দাও। আমার দুলা ভাইয়েরা বিদেশের জমিনে আছে, আমার আসাদুল ভাই, আমার টিটু ভাই দুনিয়ার জমিনে, বিদেশের জমিনে আছে মাওলা, তাদেরকে তুমি সুস্থতা সহকারে নেক হায়াত দারাজ করিয়া দাও। বিদেশের জমিনকে নিরাপত্তা দান করিয়া দাও। আমাদের যাদের সন্তান সন্ততি বিদেশের জমিনে আছে মাওলা, নিরাপত্তা নসিব করিয়া দাও। মাবুদ মাওলা, সর্বশেষ ফরিয়াদ, যেদিন নাকি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বুকের উপর, সিনার উপর চাপ দিয়া বসবে, ওই নিদারুণ সময় আপন দরদি বলতে কেউ থাকবে না। ওই নিদারুণ সময় মদিনার কামলিওয়ালা নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইতে দেখাইতে, মহান মুর্শিদ চানের রাঙ্গা কদম মোবারক চুমিতে চুমিতে সকলে জবানে পড়াইয়া দিয়ে মধুর কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বাবাজিরা, আপনাদের জন্য কিছুটা তাবারকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে।